হ্যালো ফ্রেন্ডস, আমি পিউ। আমার পিবি ফ্যামিলিতে অনেক অনেক ভালোবাসার welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এটা হচ্ছে শিয়ালদা ওয়েটিং রুম। তো শিয়ালদা ট্রেন থেকে নেমে আমরা ওয়েটিং রুমে চলে এসেছি। তো এখানে এসে আমি ফ্রেশ হয়ে নিচ্ছিলাম আর কি। তো ওয়েটিং রুমে অনেকক্ষণই আমরা বসেছিলাম, মোটামুটি ঘন্টাখানিকের মতো। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে গেছিলাম। এক ঘন্টা দেড় ঘন্টা মতো লেগেছিল হসপিটালে পৌঁছাতে।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো সকলে কি করছো? আমি তো পৌঁছে গেছি হসপিটালে। আজ হচ্ছে সোমবার তেরো তারিখ, এখন অনেকটাই সকাল, সাড়ে ছটা। তো হসপিটালে ঢুকে গেছি, স্টেশনে নেমেছি। স্টেশনে আমরা ট্রেন থেকে নেমেছি তখন বাজে চারটে কুড়ি। আর এই যে এতটা টাইম লাগলো আর কি। আর এতটাই ঠান্ডা লাগছে এখন যে এখন চাদরটা বের করে গায়ে নিলাম আর কি। প্রচুর ঠান্ডা লাগছে, অনেকটা সকাল তো, আর শরীরটাও ভালো লাগছে না, গ্যাস হয়ে গেছে মনে হচ্ছে, আর গা গোলাচ্ছে, মাথা যন্ত্রণা করছে। তো গ্যাসের ট্যাবলেট খেলাম, খেয়ে যে বসে আছি। এখনো রুমের চাবি পাইনি, রুমের চাবি হাতে পাবো, তারপরে রুমে গিয়ে ঢুকবো আর কি। তো চলো পরে দেখা হচ্ছে। আর এই যে হসপিটালের চারি সাইডটা দেখাই, এই যে পেছনে ওটা হচ্ছে হসপিটাল। হসপিটাল থেকে আমরা হসপিটালের সামনে থেকে আর কি চলে এসেছি। যে আমরা যাব এইখানে আর থ্রিতে, এই বিল্ডিংয়ে। এই যে ওখানে আমার হাজবেন্ড একটা দাদা ভাইয়ের সাথে গল্প করছে। আর এই যে এখানে আমি বসে আছি, তবু থাকি একটু বসে, তারপরে চাবি হাতে পেলে রুমে গিয়ে উঠবো। তো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমরা শিয়ালদাতে নেমেছি অনেকক্ষণ, তখন বাজে চারটে কুড়ি মতো, একদম অন্ধকার ছিল। তো শরীরটা খুবই খারাপ লাগছিল, সেই জন্য আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি সেখানে। তো অনেকক্ষণ আমরা ওয়েটিং রুমে বসেছিলাম, প্রায় আধ ঘন্টার মতো শিয়ালদাতে। তারপরে আমরা গাড়ি বুক করে আর কি এখানে হসপিটালে এখন পৌঁছে গেছি। হসপিটালের বাইরেই বসে আছি, কারণ এখনও চাবিটা যে হাতে পাইনি রুমের, সেই জন্য। মানে হসপিটালের ভিতরে ঢুকেছি কিন্তু রুমে এখনও পৌঁছাতে পারিনি আর কি। তো যাই হোক, থাকি এখানে বসে কিছুক্ষণ। আর এই যে এদিকে আমার হাজবেন্ড আছে, দেখাতে পারবো।
এই যে দেখো দুটো দাদা ভাই গল্প করছে আর কি, আর আমাকে এখানে বসিয়ে রেখে গেছে। তো চলো পাশে থেকো আমার, সারাদিন দেখতে থাকো কি কি করি। আর প্রচুর ঠান্ডা লাগছে, সেই জন্য এতক্ষণও চাদরের প্রয়োজন হয়নি, এখন চাদরটা বের করে গায়ে নিলাম। প্রচুর মানে প্রচুর ঠান্ডা করছে এখন, কারণ অনেকটাই সকাল তো। তো ঠিক আছে, পরে কথা বলছি আবার তোমাদের সাথে।
দাঁড়িয়ে আছি লিফটের বাইরে, লিফট উপরে গেছে, এখনো আসেনি। তো চলো হসপিটালে।
তো এই যে হসপিটালে থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। হসপিটালে আজকে ব্লাড টেস্ট ছিল আমার, তো হসপিটালের ভেতরে আর কোনো ক্লিপ নিতে পারিনি, একটু ব্যস্তর মধ্যেই ছিলাম আর কি, তার মধ্যে ভিড় ছিল, তো মোবাইল অন করতে পারিনি। তো যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেছি হাওড়া, আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে। হাওড়া বড়বাজার ফার্স্টেই চলে গেছিলাম ট্রলির দোকানে, দুটো ট্রলি নেওয়ার জন্য।
এই ব্যাগটা ঢুকাই দেন তোর ভিতরে,
তো তারপরে দেখতে থাকো, সারাদিন আমার সাথে থাকো।
জলের বোতলটা। ওই ওই মার্কেটে।
তারপর সারাদিন ঘুরে ঘুরে এখন বেশ ক্লান্ত হয়ে গেছে, এখন বাজে চারটে। তো আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা এখন বাসে উঠে পড়েছি আবার সেই হসপিটালে যাওয়ার জন্যই আর কি। এখন আমরা যাবো নিউ টাউন, বিশ্ব বাংলা গেটে আমরা নামবো। তো বেরিয়ে পড়েছি, এটা হলো হাওড়া ব্রিজ। তো একটু শেয়ার করার চেষ্টা করলাম তোমাদের সাথে, যতটুকু ক্যাপচার করতে পারি বাস থেকে আর কি।
সত্যি সত্যি। এই যে আমরা এখন বিশ্ব বাংলা গেটে বসে আছি। এই যে দিদি আর আমি বসে আছি, দেখা হয়ে গেল দিদির সাথে, দিয়ে বসে আছি। এই দেখো টাইম পাস করছি বসে বসে। আমরা হসপিটালে যাব, দেরি আছে একটু আর কি। তো হাওড়া থেকে এক্ষুনি নামলাম এখানে আমরা। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। এই যে দাদা আর এই যে আমার হাজবেন্ড, সবাই মিলে আছি আমরা, গল্প করছি বসে বসে।
আমার এক সপ্তাহে ইউটিউবে দুইশো একানব্বইটা সাবস্ক্রাইবার।
প্রচুর লোক এখানে আছে দেখো।
আর এই যে এদিকে দেখো শুটিং চলছে, এদিকে আমার হাজব্যান্ড আর এই যে দাদা ক্যামেরাম্যান ক্যামেরা ধরে দিচ্ছে, আর হাজব্যান্ড শুটিং করছে। এই যে দিদিও একটু চেষ্টা করছে হাত নাড়ানোর। সবাই খুব এনজয় করছি আমরা আজকে এখানে। তো যাই হোক, এসে আমাদের এখানে একটু আনন্দ হয়ে গেল আর কি। তো চলো সাথে থাকো তোমরা। তো এই যেখানে আমরা মোমো নিয়ে নিয়েছি, মোমোটা খাই, তারপরে পরে তোমাদের সাথে আবার দেখা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা বলবো না, অনেকটাই রাত হয়ে গেছে, এখন মোটামুটি পৌনে নটার মতো বেজে গেছে। তো অনেকটাই রাত। তো আমরা একটু আগে এসেছি, এসে নিয়ে তো পুরো টায়ার্ড হয়ে গেছিলাম, তাই ড্রেসটা চেঞ্জ করে শুয়ে পড়েছিলাম। তো এখন উঠে নিয়ে ভাবলাম যে একটু মার্কেটে গেছিলাম, সেটা তোমরা দেখতে পেলে। তো মার্কেট থেকে কি নিয়েছি, সামান্য কিছু টুকিটাকি নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার মানে করে নিচ্ছি এখন আর কি। তো এই যে দেখতে পাচ্ছ, ফার্স্টে দুটো ট্রলি নিয়েছি। এই ট্রলি দুটো নেওয়া হয়েছে, বিয়ে বাড়ি আছে সামনেই বলেছি। তো ট্রলি দুটো যদিও আমার জন্য নিইনি, আমি তো আগে এর আগেই নিয়ে গেছি দুটো ট্রলি, সেটা তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি না দেখানো বোধহয় হয়নি, কিন্তু তবে ভিডিও করা আছে, সেটা এখনো পোস্ট করিনি। তো এই দুটো ট্রলি দেখে আমার দিদিভাইয়ের আর মায়ের খুব পছন্দ হয়েছিল, তাই বলেছিল যে নিয়ে যেতে আমাদেরকে এখান থেকে। তাই মায়ের আর দিদিভাইয়ের জন্যই নেওয়া আর কি এই ট্রলি দুটো। তো দেখাচ্ছি যে আর কি কি নিয়েছি। তো ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তো প্লিজ তোমরা ধৈর্য ধরে একটু দেখো। তো দেখি কি নিয়েছি, সেরকম কিছু নিইনি। ফার্স্টেই দেখাই, এই যে আমার মোবাইলের একটা কভার নিয়েছি, অনেকদিন থেকেই নিবো নেবো ভাবছিলাম, তো নেওয়া হয়নি। তো দেখো তো একটু কেমন হয়েছে, আমাকে একটু জানিও তোমরা কমেন্টে। আর নিয়েছি মেয়ের একটা স্লিপার নিয়েছি, এই যে এটা মেয়ের জন্য। আর মেয়ের বাবা একটা প্যান্ট নিয়েছে, একটা বেল্ট নিয়েছে মেয়ের বাবা মেয়ের বাবার জন্য আর কি। ছোট্টখাট্ট শপিং, সেরকম কিছুই না। আর রাস্তায় এগুলো বিক্রি হচ্ছিল, আমার ভালো লেগেছে, প্রয়োজনীয় ছিল, তাই আমি নিয়ে নিয়েছি। এগুলো পা ঘষে পাটাকে পরিষ্কার রাখে হয়তো, সেজন্য নিয়েছি।
আর মেয়ের বাবা নিয়েছে জুতো তার নিজের জন্য। এর আগের বার এসে পুরো শপিংটা ছিল আমার জন্যে, আর এই তো এবার ওদের জন্য টুকিটাকি সবাই নিয়েছে কিছু না কিছু। এটা মেয়ের বাবার বিয়ে বাড়ি আসছে না, বিয়ে বাড়ির জন্য নেওয়া আর কি। আর এই যে এই যে জোড়া জুতো নেওয়া হয়েছে, বন্ধ। আর ও আর এটার মধ্যে আছে, কি করে যে দেখায়, এর মধ্যে আছে নেল পালিশ, অনেকগুলো কালারের নেল পালিশ। তো তোমাদেরকে কিছুর মধ্যে রেখে দেখাই, এতগুলো আমি হাতে ধরতে পারবো না। কালারগুলো একটু বলো কেমন হয়েছে। সবগুলোই নিয়েছি নেল পালিশ আমার জন্য। দেখো তো কালারগুলো কেমন হয়েছে একটু জানিও। চকলেটের কৌটা মেয়ের জন্য নিয়েছি, চকলেটের কৌটা ওর বাবা।
হ্যাঁ, ঠিকঠাক যাবো, একদম শিওর, এরকম রিসেন্ট যাবো। হুম।
কালারগুলো দেখো কেমন হয়েছে, কালারগুলো একটু জানিও। তো এই নেল পালিশগুলো নিয়েছি। আর আর নিয়েছি এই যে সবুজ কালারের চুড়ি, এটা আমার ড্রেসের সাথে প্রয়োজন ছিল ম্যাচিং। তো এটা আর খুললাম না, খুললে আমি আর এভাবে প্যাক করতে পারবো না, নষ্ট হয়ে যাবে। আর নিয়েছি আরও এক ডজন চুড়ি, এটাও ড্রেসের সাথেই আর কি। এটা না খুললে তো তোমরা দেখতে পাবে না, তাই এটা খুলে নিচ্ছি। এই শাড়ির সাথে কেমন হয়েছে একটু জানাবে। হ্যাঁ, কাচের না কিন্তু।
আর এখানে নেওয়া হয়েছে মোজা, তিন জোড়া মোজা নেওয়া হয়েছে। এই যে এগুলো ওর বাবার, মেয়ের বাবার আর কি। আর এখানে দু জোড়া নেওয়া হয়েছে, এটা মেয়ের, এখানে দুটো আছে, এখানে দুটো আছে। এটা হচ্ছে মেয়ের, মেয়ের দু জোড়া, মেয়ের বাবার তিন জোড়া মোজা নেওয়া হয়েছে। আর নিয়েছি ব্যাগ, এই যে একটা ব্যাগ নেওয়া হয়েছে, সাইড ব্যাগ। একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। দুটো, এই যে একটা চেন, এই যে একটা চেন, যাই হোক দুটো চেন আছে আর কি, অত খুলে আর দেখালাম না। কালারটা কেমন হয়েছে একটু জানিও। একটা কালার আর এই যে আর একটা কালার। এটা তো সেম, দুটো চেন আছে ভিতরে। আর এই যে একটা এরকম। তো একটু জানিও কালারগুলো কেমন হয়েছে আর সমস্ত জিনিসগুলো কেমন হয়েছে একটু জানিও। তো খুব স্বল্প কেনাকাটা, যদিও এটুকু প্রয়োজন ছিল আর কি, বাদ ছিল তো হয়ে গেল। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। ও আর দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, ওখানে হোটেলে খেয়ে নিয়েছিলাম, এগুলো কেনাকাটা করতে করতে তার ফাঁকেই গিয়ে খেয়ে নিয়েছিলাম। এখন রাত্রেবেলাও খাওয়া নিয়ে চলে এসছে, রাত্রে রুটি নিয়ে এসছে, দুপুরে ভাত খেয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ শরীরে আর এনার্জি নেই, আর ভিডিওটা আমি করতে পারবো না সেটা আমি জানি। এখন খেয়ে শুয়ে পড়বো। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য সকলকে টাটা, সকলে সুস্থ থেকো, গুড নাইট।